কতবার বলবো আপনাদের, আপনারা দুজন আমার মা বাবা নন, আর আমি কোনো শিশু নই। আমার তো দুই সন্তান আছে যারা মুম্বাইতে থাকে। আরে গ্রামের মানুষজন, আমি তোমাদের কিভাবে বুঝাই? আমি শিশু নই। আমার তো দুই সন্তান আছে, আর আমি একজন কোটি কোটি টাকার মালিক ধনী নারী। এই মেয়ে পাগল। আরে গ্রামের মানুষজন, আমি তোমাদের কিভাবে বুঝাই? হে ভগবান, আমি কোথায় পাগলদের মাঝে ফেসে গেলাম? ডিএম সাহেবা, আপনি এই গ্রামের মানুষদের বুঝান। আমি তো বুঝাতে বুঝাতে ক্লান্ত হয়ে গেলাম। আমি কোনো শিশু নই। আমার পুনর্জন্ম হয়েছে। আমার সন্তান জন্ম দিতে গিয়েই আমার মৃত্যু হয়েছিল। ডিএম সাহেবা, আমার কথায় বিশ্বাস করুন। আমার নাম করিনা, কিন্তু জানি না এই গ্রামের মানুষরা আমাকে কিভাবে ফাঁসাচ্ছে। বিহারের এক ছোট ধুলোমাখা গ্রামে এক দরিদ্র মজুরের ঘরে একটি কন্যা শিশুর জন্ম হল। যখন সে চার বছরে পৌঁছাল, তখন সে তার মা বাবাকে যা বলল তা শুনে আপনারও গা শিউরে উঠবে। সে বলল, আমার নাম উর্মিলা নয়, আমার নাম করিনা মিত্তল। আমি একজন কোটি টাকার মালিক ধনী নারী। আমি মিত্তল মোটরসের মালকিন। আমার দুই সন্তান আছে আর আমার পরিবার মুম্বাইতে থাকে। আমি এখানে ভুল করে চলে এসেছি। কেউ ইচ্ছে করে আমার হত্যা করেছিল, আর আমি সেই হত্যার প্রতিশোধ নিতে এসেছি। আসলে কি এই মেয়ে সত্যি মৃত্যুবরণ করেছিল? সে কি সত্যিই সত্যি বলছে নাকি মিথ্যা গল্প বানাচ্ছে? এই সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, তখনই পুরো গল্পটি বুঝতে পারবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন গল্প শুরু করি। বিহারের সেই ছোট ধুলোমাখা গ্রাম সূর্যের প্রথম কিরণ উঠলেই জেগে উঠত। সেখানেই একটি ভাঙাচোরা কুঁড়ে ঘরে রাম ভরস আর তার স্ত্রী শান্তির পৃথিবী ঘুরত তাদের চার বছরের মেয়ে উর্মিলার চারপাশে। উর্মিলা, যার বড় বড় গভীর চোখ দুটি সবসময় কিছু খুঁজে বেড়াত। সে অন্য বাচ্চাদের মতো ছিল না। সে শান্ত থাকত, খুব কম কথা বলত, আর যখন কথা বলত তখন তার কথা থাকত যেন কোনো ধাঁধার মতো। কিন্তু তার চতুর্থ জন্মদিনের ঠিক এক সপ্তাহ পর সেই কুঁড়ে ঘরে এমন এক ঝড় এলো যা রাম ভরস আর শান্তির পৃথিবীকে চিরদিনের জন্য কাঁপিয়ে দিল। সেই দিন শান্তি তার মেয়েকে বাজারের রুটি খাওয়াচ্ছিল। উর্মিলা এক টুকরো মুখে দিল, তারপর মায়ের চোখের দিকে তাকিয়ে পরিষ্কার আর ভাঙা ভাঙা ইংরেজিতে বলল, ম্যাড, এই খাবারটা খুবই ফ্লেভারহীন। আমি মিস করি সেই কন্টিনেন্টাল ব্রেকফাস্ট যা আলফ্রেড আমার জন্য বানাত। শান্তির হাত থেকে রুটির টুকরো পড়ে গেল মাটিতে। ইংরেজি, আলফ্রেড, কন্টিনেন্টাল ব্রেকফাস্ট, এসব শব্দ তো সে কোনোদিন শোনেইনি। সে ভয়ে জিজ্ঞেস করল, কি বলছ মেয়ে? উর্মিলা রাগ করে থালা সরিয়ে দিল। আমি এখানে কি করছি? এটা আমার ঘর নয়। আমি মুম্বাইতে থাকি। আমার নাম করিনা মিত্তল, উর্মিলা নয়। তার কণ্ঠস্বর ছিল না কোনো চার বছরের শিশুর, বরং এক দ্বিচিত্ত নারীর মতো। আমার স্বামী কুনাল মিত্তল।
মিত্তল মোটরসের মালিক। তার ঘন গোঁফ আছে আর তার ডান গালে একটি ছোট তিল আছে। আমি কোটি টাকার মালিক, ধনী নারী। আমার মৃত্যু হয়েছিল গ্লোবাল হাসপাতালে আমার ছেলে বীরকে জন্ম দেওয়ার সময়। আমাকে আমার কুনালের কাছে যেতে হবে। দরজার পাশে দাঁড়িয়ে সব শোনার পর রাম ভরস পাথরের মতো স্থির হয়ে গেল। এটা সব কি হল? কেউ কি এই মেয়ের উপর কিছু করেছে? তারা তাকে গ্রামের ওঝার কাছে নিয়ে গেল। মন্দিরে মানত করল। কিন্তু উর্মিলার কথা বদলাল না। সে দিন দিন আরও অদ্ভুত হয়ে উঠছিল। সে নিজের ছেঁড়া ফ্রক দেখে কাঁদত আর বলত, আমার কাছে গুচ্চি আর প্রাডার ডিজাইনার পোশাক ছিল। সে কাঁদত কাদামাটির ঘর দেখে আর বলত, আমার অ্যান্টিলিয়ার মতো ঘর ছিল যেখানে একশোর ও বেশি চাকর কাজ করত। সে অনর্গল ইংরেজি বলত যা সে কখনো কারও কাছ থেকে শেখেনি। সে প্রায়ই শূন্যে হাত ঘুরিয়ে তার কাল্পনিক সেক্রেটারিকে নির্দেশ দিত, মিস ডিসুজা, জাপানি প্রতিনিধি দলের সঙ্গে আমার মিটিং শিডিউল করে দাও। গ্রামের মানুষ তাকে পাগলি বলতে শুরু করল। কিন্তু রাম ভরস আর শান্তির কাছে এটি এক শেষ না হওয়া দুঃস্বপ্ন ছিল। সময় গড়াতে লাগল। উর্মিলা এখন আট বছরের হয়েছে। তার জেদ এখন এক আসক্তিতে পরিণত হয়েছে। সে দুবার বাড়ি থেকে মুম্বাই যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু গ্রামবাসীরা তাকে ধরে ফেলেছিল। তার দাবি ছিল, মিত্তল মোটরস তার আর কুনালের রক্তঘামের উপার্জন, যা সে অন্য কারো হাতে যেতে দিতে পারবে না। যখন তাকে গ্রামের স্কুলে ভর্তি করা হল, প্রথম দিনই হেডমাস্টার লালাচন্দের মাথা ঘুরে গেল। হেডমাস্টার যখন তার নাম জানতে চাইলেন, তখন সে উঠে আত্মবিশ্বাসের সঙ্গে বলল, আমার নাম করিনা মিত্তল, মিত্তল মোটরসের কোফাউন্ডার। কিন্তু আপাতত আমাকে উর্মিলা বলেই ডাকতে পারো। হেডমাস্টার তার ঝরঝরে ইংরেজি আর তার জ্ঞানে হতবাক হয়ে গেলেন। সে অষ্টম শ্রেণীর গণিতের অঙ্ক সমাধান করে দিত আর দেশের অর্থনীতি নিয়ে এমনভাবে কথা বলত যেন সে কোনো বিশেষজ্ঞ। একদিন যখন ধৈর্যের বাঁধ ভাঙল, উর্মিলা হেডমাস্টার লালাচন্দকে অফিসে আটকাল। মাস্টারজি, সে দুভাবে বলল, আপনাকে আমার সাহায্য করতেই হবে। আমি জানি আপনি আমার কথায় বিশ্বাস করবেন না, কিন্তু যদি একবারও চেষ্টা না করেন তাহলে আমার পুরো জীবন নষ্ট হয়ে যাবে। সে তার পুরো গল্প বলল, তার স্বামী কুনাল, ছেলে বীর, কোম্পানির শুরু আর তার মৃত্যুর রাতের প্রতিটি খুঁটিনাটি বর্ণনা করল। লালাচন্দ ছিলেন শিক্ষিত আর বিচক্ষণ মানুষ। তিনি মেয়েটির চোখে এক অদ্ভুত সত্যতা দেখলেন। তিনি একটি সিদ্ধান্ত নিলেন। তিনি মিত্তল মোটরস, মুম্বাইয়ের ঠিকানায় একটি চিঠি লিখলেন, যেখানে তিনি উর্মিলার বলা প্রতিটি কথার উল্লেখ করলেন। চিঠি পাঠানোর সময় তিনিও বিশ্বাস করতে পারছিলেন না যে কোনো ধনী ব্যক্তির অফিস থেকে এই অজানা চিঠির কোনো উত্তর আসবে। কিন্তু গল্পে প্রথম মোড় এলো যখন তিন সপ্তাহ পর গ্রামের ডাকপিয়ন কাঁপতে কাঁপতে লালাচন্দকে একটি সরকারি খাম দিল। তাতে বিহার সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিল মারা ছিল। লালাচন্দ আতঙ্কিত হয়ে খাম খুললেন। ভিতরে একটি চিঠি ছিল।
তাতে লেখা ছিল, মিত্তল মোটরস তাদের চিঠিকে গুরুত্ব দিয়েছে, আর এই ঘটনার সংবেদনশীলতা দেখে সরকার এই কেস তদন্তের জন্য তাদের সবচেয়ে যোগ্য ও তীক্ষ্ণ মেধার officer district magistrate D M Anjali সিংহকে নিয়োগ করেছে। ডিএম সাহেবা আগামী সপ্তাহে নিজে গ্রামে এসে সেই মেয়েটির সঙ্গে দেখা করবেন। লালাচন্দের কপালে ঘাম এসে গেল। তিনি যে স্ফুলিঙ্গ জ্বালিয়েছিলেন তা এখন আগুনের রূপ নিয়েছে। এই কেস এখন আর কোনো গ্রামের শিশুর ভুলভ্রান্তির ব্যাপার নয়, বরং জাতীয় পর্যায়ের এক তদন্তের বিষয় হয়ে উঠল, আর এই তদন্তের দায়িত্ব সেই অফিসারের হাতে যার রহস্যের পর্দা উন্মোচনের খ্যাতি রয়েছে। গ্রামে খবর ছড়িয়ে পড়তেই নীরবতা নেমে এল। এখন যাই হোক না কেন, সত্যি সামনে চলে আসতে চলেছে, আর তার ফলাফল যে কোনো কিছু হতে পারে। ডিএম অঞ্জলি সিং, এই নামটাই অপরাধীদের মনে ভয় ধরানোর জন্য যথেষ্ট। তার তীক্ষ্ণ দৃষ্টি, দ্রুত বুদ্ধি আর যে কোনো মিথ্যা ধরে ফেলার অদ্ভুত ক্ষমতার জন্য তিনি পুরো দপ্তরে পরিচিত। যখন তাকে এই কেস দেওয়া হল, তখন প্রথম দৃষ্টিতেই তার মনে হল এটি হয়তো কারও দুষ্টুমি অথবা কোনো মানসিক অসুস্থতার কেস। কিন্তু যখন তিনি মিত্তল মোটরসের সিইও কুনাল মিত্তলের অফিস থেকে আসা গোপন নোটটি পড়লেন, তখন তার ভ্রু কুঁচকে গেল। নোটে লেখা ছিল, বাচ্চাটি যে বিষয়গুলোর কথা বলছে তার মধ্যে কিছু বিষয় এতটাই ব্যক্তিগত যে তা শুধু আমি আর আমার প্রয়াত স্ত্রী করিনা ছাড়া আর কেউ জানত না। অঞ্জলি সিং তার দল নিয়ে গ্রামে প্রবেশ করলেন। তিনটি জিপের কনভয় যখন রাম ভরসের কুড়েঘরের সামনে থামল, তখন পুরো গ্রাম দেখতে ভিড় করল। অঞ্জলি জিপ থেকে নেমে এল। সাদা শাড়ি, চোখে কালো চশমা আর মুখে এমন এক আত্মবিশ্বাস যা যে কোনো মানুষকে ভয় পাইয়ে দিতে পারে। কুড়ে ঘরের ভেতরে শান্তি আর রাম ভরস ভয়ে কাঁপছিল। উর্মিলা শান্ত হয়ে বসেছিল। তার চোখে কোনো ভয় ছিল না, কোনো ঘাবড়ানি ছিল না। সে যেন এই দিনের জন্যই অপেক্ষা করছিল। অঞ্জলি ঘরে ঢুকে এক নজরে চারপাশ দেখে নিয়ে উর্মিলার সামনে একটি টুলে বসে পড়লেন। তিনি তার চশমা খুলে রাখলেন। নরম কিন্তু স্থির কণ্ঠে তিনি জিজ্ঞেস করলেন, তোমার নাম উর্মিলা? বাচ্চাটি পলক না ফেলে স্পষ্ট ইংরেজিতে জবাব দিল, আমার নাম করিনা মিত্তল, আর আমি বিশ্বাস করি যে আপনি এখানে আমাকে সাহায্য করতে এসেছেন। ডিএম সাহেবা অঞ্জলি হালকা করে হাসলেন। বাচ্চাটির তথ্য আর আত্মবিশ্বাস দেখার মতো ছিল। ঠিক আছে করিনা, যদি তুমি করিনা হও, তাহলে আমার কয়েকটি প্রশ্নের উত্তর দাও। তুমি আর কুনাল প্রথম কোথায় দেখা করেছিলে? এটি ছিল অঞ্জলির একটি হঠাৎ করা প্রশ্ন, দেখার জন্য যে বাচ্চাটি কোনো বানানো গল্প বলছে নাকি সত্যি বলছে। উর্মিলা চোখ বন্ধ করল, যেন কিছু মনে করছে। তারপর বলল, আমরা মুম্বাইয়ের এক অনাথাশ্রমে দেখা করেছিলাম। আমরা দুজনই ওখানেই বড় হয়েছি। কুনাল আমার থেকে দুই বছরের বড় ছিল। আমরা দুজনে মিলে একটি স্বপ্ন দেখেছিলাম, একটি এমন গাড়ি কোম্পানি বানানোর যা পৃথিবীতে রাজ করবে। আমাদের দুজনের কাছেই তখন এক পয়সাও ছিল না। অঞ্জলি তার নোটপ্যাডে কিছু লিখলেন।
এই তথ্য কিন্তু জনসাধারণের জানা ছিল না। মিত্তলের সরকারি জীবনীতে লেখা ছিল তিনি লন্ডনে পড়াশোনা করেছেন। এটি ছিল প্রথম চমকপ্রদ পয়েন্ট। কোম্পানির নাম মিত্তল মোটরসই কেন রাখা হল? মিত্তল করিনা মোটরস কেন নয়? অঞ্জলির পরের প্রশ্নটি ছিল এক মনস্তাত্ত্বিক ফাঁদ। উর্মিলা সাথে সাথেই জবাব দিল, কারণ কুণাল সবসময় বলতেন, আমি এই কোম্পানির ভিত্তি, আর ভিত্তি কখনো দেখা যায় না, সেটা শুধু দৃঢ়তা দেয়। মিত্তল নাম তার ছিল, কিন্তু মোটরসের স্বপ্ন আমার ছিল। আমাদের মধ্যে একটি গোপন চুক্তি ছিল। কেমন চুক্তি? কোম্পানির পঞ্চাশ শতাংশ শেয়ার আমার নামে ছিল, একটি ট্রাস্টের মাধ্যমে। এই বিষয়টি কুণাল, আমি আর আমাদের আইনজীবী মিস্টার আডবাণী ছাড়া আর কেউ জানত না। আমার মৃত্যুর পর সেই শেয়ার আমার ছেলে বীরের নামে ট্রান্সফার হওয়ার কথা ছিল, যখন সে একুশ বছরে পা দেবে। অঞ্জলির হাত এক মুহূর্তের জন্য থেমে গেল। এটি ছিল এক বিলিয়ন ডলারের দাবি। যদি এটি সত্যি হয়, তাহলে মিত্তল মোটরসের সাম্রাজ্যে ভূমিকম্প হতে পারে। তুমি বলছ তোমার মৃত্যু হয়েছিল সন্তান জন্ম দিতে গিয়ে। কোনো হাসপাতাল ছিল? ডাক্তারের নাম কি ছিল? আর মৃত্যুর সঠিক কারণ কি ছিল? অঞ্জলি প্রশ্নের ঝড় তুললেন। গ্লোবাল হাসপাতাল, মুম্বাই। ডাক্তার ছিল থিডো আলমেডা। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু ডেলিভারির পরপরই যখন নার্স আমাকে একটি ইনজেকশন দিল, তখন আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। আমার পুরো শরীর শক্ত হয়ে গিয়েছিল। আমি মনে করতে পারি, আমার কানে শুধু একটি শব্দ বাজছিল, কোড ব্লু, কোড ব্লু। আমাকে অ্যানাফাইল্যাকটিক শক হয়েছিল। আমার পেনিসিলিনে অ্যালার্জি ছিল, আর এই কথাটি আমার ফাইলে একেবারে ওপরেই লাল অক্ষরে লেখা ছিল। তারপরও আমাকে সেই ইনজেকশন দেওয়া হয়েছিল। এটি শুধু একটি মৃত্যু ছিল না, এটি ছিল একটি হত্যার অভিযোগ। মাত্র আট বছরের একটি বাচ্চা, যে বিহারের একটি গ্রামে বসে আছে, এমন এক মেডিকেল অবহেলা বা ষড়যন্ত্রের নিখুঁত তথ্য দিচ্ছিল। অঞ্জলি সিদ্ধান্ত নিলেন শেষ এবং সবচেয়ে কঠিন প্রশ্নটি করার। কুণাল মিত্তল এখানে আসছেন। তিনি তোমার সঙ্গে দেখা করতে চান। যদি তুমি সত্যিই করিনা হও, তাহলে আমাকে এমন একটি কথা বলো যা শুধু তুমি আর কুণাল জানো। কোনো কোডওয়ার্ড, কোনো প্রতিশ্রুতি, কোনো গোপন রহস্য। উর্মিলা এক গভীর শ্বাস নিল আর ডিএম অঞ্জলির কানের কাছে ঝুঁকে ধীরে কিছু ফিসফিস করে বলল। সেই শব্দ শোনামাত্র অঞ্জলি সিং, যিনি সবসময় নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখতেন, তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। তিনি অবিশ্বাসের দৃষ্টিতে উর্মিলার দিকে তাকালেন। বাচ্চাটি যা বলেছিল তা কোনো সাধারণ গোপন ছিল না। সেটি এমন একটি শব্দ ছিল যা কুণাল মিত্তলের অতীতের সবচেয়ে অন্ধকার অধ্যায়ের সঙ্গে যুক্ত হতে পারত। ঠিক তখনই বাইরে আরেকটি বড় গাড়ির কনভয় এসে থামল। এবার কালো মার্সিডিজ আর রেঞ্জ রোভার্স। দরজা খুলে একটি লম্বা, বলিষ্ঠ মানুষ নামল। ঘন গোঁফ, মুখে সেই একই তিল আর চোখে এক অসীম ব্যথা আর সন্দেহ নিয়ে কুণাল মিত্তল তার সত্যের মুখোমুখি হতে সেই ধুলোমাখা দোরগোড়ায় এসে দাঁড়ালেন। মাহলটায় এক অদ্ভুত নীরবতা আর উত্তেজনা ছড়িয়ে গেল।
আসল পরীক্ষা এখন শুরু হতে চলেছে। কুনাল মিত্তল যখন ঘরের ভেতরে ঢুকলেন, তখন সময় যেন থমকে গেল। যিনি কোটি কোটি ডলারের সাম্রাজ্য চালান, যার এক ইশারায় বাজার ওঠে আর নামে, আজ তিনি এক আট বছরের বাচ্চার সামনে নিরস্ত্র দাঁড়িয়ে আছেন। উর্মিলা কুনালকে দেখা মাত্রই নিজের জায়গা থেকে উঠল। তার চোখে জল ভরে এলো, কিন্তু সে কাঁদল না। সে এগিয়ে গিয়ে কুনালের পা ছুল, ঠিক যেমন একটি প্রথাগত ভারতীয় স্ত্রী তার স্বামীকে অভিবাদন জানায়। আপনি দেরি করে এলেন, সে সিসকি মিশ্রিত কণ্ঠে বলল, আমি আপনার জন্য অনেক অপেক্ষা করেছিও। কুনাল পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে রইল। তার সঙ্গে আসা নিরাপত্তারক্ষী, আইনজীবী আর তার দ্বিতীয় স্ত্রী সোনিয়া, যিনি একজন বিখ্যাত মডেল, এই দৃশ্য অবিশ্বাসের চোখে দেখছিলেন। সোনিয়ার মুখে ঘৃণা আর উপহাসের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল। ডিএম অঞ্জলি সিং পরিস্থিতি নিয়ন্ত্রণে নিলেন। মিস্টার মিত্তল, এই উর্মিলা। সে দাবি করছে যে সে আপনার প্রয়াত স্ত্রী করিনা। কুনাল নিচের দিকে তাকিয়ে বাচ্চাটির দিকে দেখলেন। এটা অসম্ভব। করিনা চলে গেছে নয় বছর হল। তার কণ্ঠে ব্যথা ছিল, কিন্তু বিশ্বাস ছিল না। অঞ্জলি বলল, এই বাচ্চাটি আপনার আর করিনার মধ্যে থাকা বহু ব্যক্তিগত তথ্য জানে। মিস্টার মিত্তল, সে আপনার অনাথাশ্রমে দেখা থেকে শুরু করে কোম্পানির গোপন শেয়ার হোল্ডিং প্যাটার্ন পর্যন্ত সবকিছু বলেছে। সোনিয়া মাঝখান থেকে বলে উঠল, এসব বাজে কথা। নিশ্চয় কেউ এই বাচ্চাটিকে শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছে যাতে মিত্তল পরিবারের সম্পদ দখল করতে পারে। উর্মিলা সোনিয়ার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাল। তোমার এত সাহস হল কিভাবে? যখন আমি আর কুনাল রাস্তায় ঘুমিয়ে আমাদের কোম্পানির স্বপ্ন বুনছিলামও, তখন তুমি কোথায় ছিলে? তুমি এই সাম্রাজ্যের শুধু উত্তরাধিকারী, এর নির্মাতা নও। তার কণ্ঠে এমন কর্তৃত্ব ছিল যে সোনিয়া এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেল। কুনাল হাত তুলে সোনিয়াকে চুপ করাল। সে উর্মিলাকে বলল, যদি তুমি করিনা হও, তাহলে আমাকে সেই চাবিটা দাও। এটি ছিল এক অপ্রত্যাশিত প্রশ্ন। অঞ্জলি সিং ও চমকে গেলেন। কোনো চাবি? মিস্টার মিত্তল? কুনাল উর্মিলার চোখের দিকে সরাসরি তাকিয়ে বলল, আমাদের স্বপ্নের চাবি। সেই কোড যা আমরা আমাদের প্রথম ওয়ার্কশপের দরজায় খোদাই করেছিলাম। সেই কোড যা আমাদের প্রতিটি সাফল্যের পাসওয়ার্ড হয়ে উঠেছিল। সেই কোড যা শুধু আমি আর করিনা জানতাম। পুরো ঘরে নীরবতা নেমে এল। এটি ছিল চূড়ান্ত পরীক্ষা। যদি বাচ্চাটি এটি বলতে না পারে, তাহলে এই খেলা এখানেই শেষ হয়ে যাবে। উর্মিলা হাসল, এক এমন হাসি যাতে ব্যথা আর স্মৃতির ছায়া লুকিয়েছিল। সে তার ছোট্ট আঙ্গুল দিয়ে বাতাসে কিছু অক্ষর বানাল। সঙ্গে সঙ্গে কুনালের পার তলায় থেকে ভূমি সরে গেল। তার চোখ থেকে অশ্রু ঝরল। কে টু এর সঙ্গে সঙ্গে কুনাল থেকে করিনা পর্যন্ত সতেরো এগুলো ছিল আমাদের প্রথম সাক্ষাতের তারিখ। এটি শুধু একটা কোড ছিল না, এটা ছিল তাদের পুরো জীবনের সারমর্ম। তিনি সেখানেই মাটিতে বসে পড়লেন এবং একটি শিশুর মতো কেঁদে ফেললেন। কিন্তু গল্পে আসল মোড় এখনে বাকি ছিল।
ডিএম অঞ্জলি সিং পরিস্থিতিকে কিছুটা শান্ত হতে দিলেন। তারপর তিনি তার তাসের পাতা খেললেন। তিনি কুণালের দিকে টেনে বলে উঠলেন, মিস্টার মিত্তল, এই মেয়েটি আমাকে আরেকটি কথা বলেছে। সে আমাকে অনপ্রেশন ফিনিক্স এর কথা বলেছে। অনপ্রেশন ফিনিক্স নামটি শুনতেই কুণাল মিত্তলের কাদা বন্ধ হয়ে গেল। তার রমি উড়ে গেল। তার আইনজীবী তৎক্ষণাৎ আপত্তি তুলল, মাদাম, আপনি এইভাবে আমার ক্লায়েন্টকে। অঞ্জলি তাকে হাতে ইশারা করে থামালেন। এই মেয়েটি দাবি করছে মিত্তল মোটরসের প্রাথমিক ফান্ডিং অনপ্রেশন ফিনিক্স থেকে এসেছিল। সে আরও দাবি করছে এটা ছিল একটি বেআইনি হাওলা লেনদেন, যা দুবাইয়ের এক ডন আল জব্বারের সঙ্গে করা হয়েছিল, এবং সবচেয়ে বড় কথা, এই চুক্তির একমাত্র প্রমাণ একটি লাল ডায়েরি যা করিনা মিত্তল কোথাও লুকিয়েছিলেন। ঘরে উপস্থিত প্রত্যেকে স্তব্ধ হয়ে রইল। এটা পুনর্জন্মের কথার সীমা ছাড়িয়ে একটি বড় কর্পোরেট এবং আন্ডারওয়ার্ল্ড অপরাধের মামলায় পাল্টে গেল। কুণাল মিত্তল, যিনি এ পর্যন্ত ভুক্তভোগী স্বামীর মতোই দেখাচ্ছিলেন, এখন সন্দেহভাজন আসনে দাঁড়িয়েছিলেন। উর্মিলা এগিয়ে এসে বলল, ওই ডায়েরি আমি আমার বেডরুমে আমাদের বিবাহের ছবির পেছনে থাকা শনিরে এক তিজোরিতে রেখেছিলাম। ওই তিজোরির পাসওয়ার্ড ভিড়, আমাদের ছেলের নাম। সোনিয়া চেঁচিয়ে উঠল, এটা মিথ্যে। সেই কক্ষে কোনো তিজোরি নেই। আমি গত সাত বছর ধরে ওই কক্ষে থাকছি। অঞ্জলি সিং কুণালের চোখে তাকালেন। মিস্টার মিত্তল, আপনার বেডরুমে কি ছবির পেছনে কোনো তিজোরি আছে? কুণালের চেহারা ঘামে ভিজে গেল। তিনি না এ মাথা নেড়েছিলেন, কিন্তু তার চোখ তার সঙ্গে মিলছিল না। অঞ্জলি উঠে দাঁড়ালেন। ঠিক আছে, তাহলে এখন এই তদন্তটি এই বাংলার ছোট্ট গ্রাম থেকে বেরিয়ে আপনার মুম্বাইয়ের ভিডাল রাজপ্রাসাদ পর্যন্ত যাবে। আমার দল কাল মুম্বাই পৌঁছাবে। আমরা প্রয়োজন হলে দেয়াল ভেঙেই দেখতে পারি। এটা সরাসরি একটা চ্যালেঞ্জ ছিল। অঞ্জলি মিত্তলকে কোনো সুযোগ দিলেন না। এখন এই কেসটি শুধু একটি মেয়ের স্মৃতির ব্যাপার নয়, বরং এক ধনী সাম্রাজ্যের কালো সত্যের কথা হয়ে উঠল। আর সেই সত্যের তালা খুলে দেবার চাবি, অর্থাৎ লাল ডায়েরি, মিত্তল ম্যানশনে কোথাও লুকানো আছে, না হয়তো নেই। হতে পারে এটা মেয়েটির কল্পনার আরেকটা অংশ। কিন্তু একটি জিনিস নিশ্চিত ছিল, এই খেলায় এখন অনেক বড় খেলোয়াড় জড়িত, এবং কোনো কেউ জানে না মুম্বাই পৌঁছালে তাদের একটি লুকানো তিজোরি মিলবে নাকি একটা বড় জাল। পরের দিন মুম্বাইয়ের আকাশও যেন কোনো ভয়াবহ ঝড়ের আভাসে ঢেকে উঠেছিল। ডিএম অঞ্জলি সিং তার দলের সঙ্গে মিত্তল ম্যানশনের বাইরে দাঁড়িয়েছিলেন, যা এক শাসনের উপরও কম ছিল না। ভেতরে কুণাল মিত্তল, তার স্ত্রী সোনিয়া এবং আইনজীবীদের একটি সারি অবস্থান করেছিল। উত্তেজনা এত বেশি ছিল যে তা ছুরি দিয়ে কাটা যেত। উর্মিলা তার মা বাবার সঙ্গে আলাদা একটি গাড়িতে এসেছিল। সে বিশাল শ্বেতপ্রাসাদে পা রাখতেই এক মুহূর্ত থমকে গেল। তার চোখের সামনে যেন নয় বছর আগের পুরো একটা সিনেমা চালু হয়ে উঠল। সবকিছু বদলে গেছে। সে ধীরে ধীরে বুদবুদ করে উঠল, আমার লাগানো অর্কিডের বাগান কোথায়? সোনিয়া ঠাট্টা করে বলল, আমি ওটা সরিয়েছি, সেখানে আমি একটি সুইমিং পুল বানিয়েছি।
পুরনো আর নিষ্প্রাণ জিনিস রাখতে আমার ইচ্ছে নেই। উর্মিলা তাকে উপেক্ষা করে সরাসরি সেই কক্ষের দিকে এগোল যাকে সে নিজে নিজের শোবার ঘর বলছিল। সে বাড়ির প্রতিটি কোণে এমনভাবে পরিচিত ছিল যেন সে কেবল গতকালই এখান থেকে গিয়েছিল। সে কাউকে জিজ্ঞেস না করে সরাসরি কক্ষে ঢুকল। কক্ষটি অত্যন্ত বিলাসবহুল ছিল, তবে সাজসজ্জা আধুনিক ও স্ত্রীহীন মনে হচ্ছিল। দেয়ালে কুনাল ও সোনিয়ার একটি বড় ছবি লাগানো ছিল। না, এটা না, উর্মিলা বলল, এখানে ছিল আমার আর কুনালের ছবি, আমাদের বিয়ের ছবি। অঞ্জলি কুনালের দিকে তাকালেন। কুনাল স্বীকারোক্তির মতো মাথা নিচু করলেন। উর্মিলা সেই ছবির পেছনে দেয়ালের একটি নির্দিষ্ট জায়গায় হাত রাখল। ফরেন্সিক টিম আধুনিক যন্ত্র দিয়ে দেয়াল পরীক্ষা করল। কয়েক মিনিটের মধ্যে তাদের স্ক্যানার থেকে একটি পিপর শব্দ উঠল। প্লাস্টারের নিচে ঠিক ওই জায়গায় ধাতুর একটি চতুষ্ক পট্টিকা পাওয়া গেল। সোনিয়ার মুখ ফ্যাকাশে হয়ে গেল। কুনালের শ্বাস দ্রুত হয়ে উঠল। কগররা ডেকে এনে সাবধানে প্লাস্টার সরানো হল। কয়েক মুহূর্তের মধ্যে সামনে এলো একটি অত্যাধুনিক ডিজিটাল তিজোরি। পুরো কক্ষ স্তব্ধ হয়ে গেল, এমন একটি তিজোরি যার সম্পর্কে ঘরের বর্তমান মালিকও অবগত ছিলেন না। অঞ্জলি উর্মিলার দিকে তাকিয়ে বললেন, এর পাসওয়ার্ড? উর্মিলা এগিয়ে এসে কাপা হাতে কিপ্যাডে টাইপ করল, ভিইআর। এক ক্লিকের শব্দে তিজোরির দরজা খুলল। ভেতরে মখমলের উপর শুধু একটি জিনিস ছিল, একটি লাল রঙের পুরনো ডায়েরি। যেমনই অঞ্জলি সিং সেই ডায়েরিটা ওঠাতে হাত বাড়ালেন, গল্পে আরেকটি ভয়াল মোড় দেখা দিল। কুনাল মিত্তল হঠাৎ করে তার পকেট থেকে একটি ছোট পাইস্তল বের করে অঞ্জলির কপালে ঠেকিয়ে দিলেন। কেউ নিজের জায়গা থেকে সরবে না, তিনি চেঁচালেন। এই ডায়েরি কোথাও যাবে না। ঘরে চিৎকার চেঁচামেচি শুরু হল। নিরাপত্তারক্ষীরা পালাক্রমে এগোবার আগেই কুনাল অঞ্জলিকে টানতে লাগলেন পেছনে। আমি এটা সব শেষ করে দিয়েছি, তিনি বললেন। তার চেহারা পাগলত্ব আর ভয়ের মিশ্রণে বিকৃত হয়ে উঠছিল। তুমি কি করছ? কেউ চিৎকার করে বলল। উর্মিলা চিৎকার করে বলল, তুমি কোনো পুলিশ অফিসারকে বেঁধে রাখতে পারো না। চুপ করো, কুনাল গর্জল, তুমি করিনা নও। তুমি কোনো ভানক, আমার শত্রুরা যাকে পাঠিয়েছে। করিনা তো মারা গেছে এবং তার রহস্যও তার সঙ্গে নষ্ট হয়ে গেছে। অঞ্জলি সিং মৃত্যুবান্ধব পরিস্থিতিতেও শান্ত থাকলেন। তিনি বললেন, রহস্য কখনো দাফন হয় না, মিত্তল, আর তোমার এই কাজই প্রমাণ করছে যে এই ডায়েরিতে এমন কিছু আছে যার জন্য তুমি কাউকে হত্যা করতেও প্রস্তুত ছিলে। একই কারণ ছিল করিনাকে মারাতে? এই প্রশ্নটা তীরের মতো কুনালের বুকে গেঁথে গেল। আমি আমি করিনাকে মারিনি। ওটা একটা দুর্ঘটনা ছিল, কুনাল কাপা কণ্ঠে বলল। অঞ্জলি জিজ্ঞেস করল, তাহলে তুমি ভয় পাচ্ছ কেন? ঠিক তখনই সোনিয়া, যে এতক্ষণ কোণে চুপচাপ দাঁড়িয়েছিল, হঠাৎ অদ্ভুত, ভয়ানক এক হাসি হেসে উঠল। সবাই তার দিকে তাকাল। দুর্ঘটনা? সোনিয়া বলল, না, ওটা দুর্ঘটনা ছিল না। ওটা ছিল একটা জরুরি পদক্ষেপ। সে তার পার্স থেকে একটা ছোট সিরিঞ্জ বের করল।
হ্যাঁ, আমি দিয়েছিলাম ওকে পেনিসিলিনের ইঞ্জেকশন। ওই লাল ডায়েরির জোরে সে কুনালকে ব্ল্যাকমেল করছিল। সে এই পুরো সাম্রাজ্য দান করতে চাইছিল। বলতো এটা পাপের টাকা। আমি আর কুনাল মিলে এই সাম্রাজ্য গড়েছি, আর আমি কোনো মৃত আত্মাকে এটা ধ্বংস করতে দিতে পারি না। এটা ছিল এক চমকপ্রদ স্বীকারোক্তি। খুনি কোনো বাইরের লোক নয়, বরং ঘরেরই একজন সদস্য। কুনাল অবিশ্বাস নিয়ে সোনিয়ার দিকে তাকাল। তুমি তুমি কি বললে? সত্যি বলেছি, জান। এখন এদের সবাইকেও চিরতরে চুপ করাতে হবে। সোনিয়া ফোঁসফোঁস করতে করতে সেই সিরিঞ্জ নিজের কবজিতে গেঁথে আত্মহত্যা করতে যাচ্ছিল। কিন্তু ঠিক তখনই একটা গুলি ছুটল। গুলি সোনিয়ার হাতে লাগল আর সিরিঞ্জ ছিটকে দূরে গিয়ে পড়ল। গুলি চালিয়েছে অঞ্জলি সিং এর ডেপুটি, যে নীরবে ঘরে নিজের অবস্থান নিয়ে রেখেছিল। কুনালের মনোযোগ এক মুহূর্তের জন্য ভাঙল, আর সেইটুকুই যথেষ্ট হল অঞ্জলির জন্য। তিনি কুনালের হাত থেকে নিজেকে ছাড়িয়ে তাকে মাটিতে ফেলে দিলেন। কয়েক সেকেন্ডের মধ্যেই কুনাল আর সোনিয়া দুজনেই পুলিশের গ্রেপ্তারিতে। কেস সমাধান হয়ে গেল। খুনি ধরা পড়ল। পুনর্জন্মের গল্প উন্মোচন করল এক ভয়ঙ্কর অপরাধ। কিন্তু একটা প্রশ্ন তখনও বাকি ছিল। অঞ্জলি সেই লাল ডায়েরি হাতে তুলে নিলেন আর তা খুললেন। প্রথম পাতায় যা লেখা ছিল তা পড়ে তারও মাথা ঘুরে গেল। ডায়েরিতে লেখা ছিল, আমার নাম করিনা মিত্তল। আমি জানি আমার মৃত্যু হতে চলেছে, কিন্তু এই গল্প শুধু আমার বা কুনালের নয়। এটা অপারেশন ফিনিক্সের থেকেও বড় এক ষড়যন্ত্রের অংশ। এই খেলায় আসল খেলোয়াড় অন্য কেউ। কুনাল তো শুধু একটা গুটি। আসল মাস্টারমাইন্ড হল। তারপরের পাতাগুলো ছেঁড়া। গল্প শেষ হয়নি, এটা তো কেবল শুরু। বিশাল এক রহস্যের মাত্র ছোট একটা অংশ প্রকাশ পেয়েছে। আসল মাস্টারমাইন্ড তখনও বাইরে, আর হয়তো সবকিছু দেখছে। উর্মিলা শুধু একটা পর্দা তুলেছে, কিন্তু তার আড়ালে লুকানো আছে আরও অনেক পর্দা। ডায়েরির ছেঁড়া পাতা রেখে গেল এক অসম্পূর্ণ ধাঁধা। কুনাল মিত্তল আর সোনিয়া তখন লোহার শিকের আড়ালে। কিন্তু ডিএম অঞ্জলি সিং জানতেন, আসল খেলোয়াড় তখনও মুক্ত। কুনাল জেরা চলাকালীন স্বীকার করল যে অপারেশন ফিনিক্সের আড়ালে ছিল এক বিশাল সিন্ডিকেট, যার মাথা এক রহস্যময় ব্যক্তি, যাকে সবাই শুধু গুরুজি বলে চিনত। সেই গুরুজি দেশের অনেক বড় শিল্পপতিদের বেআইনি ফান্ডিং দিত এবং বিনিময়ে তাদের কোম্পানির নিয়ন্ত্রণ নিজের হাতে রাখত। করিনা এই সিন্ডিকেটের হদিশ পেয়ে গিয়েছিল আর সেটাই প্রকাশ্যে আনতে চলেছিল। তাই তাকে সরিয়ে ফেলা হয়েছিল। এখন কেসটা আর শুধু পুনর্জন্ম বা খুনের ছিল না, বরং জাতীয় নিরাপত্তার। অঞ্জলি সিংকে কেস থেকে সরিয়ে সিবিআইকে দায়িত্ব দেওয়া হল। কিন্তু অঞ্জলি এই গল্পকে অসমাপ্ত রাখতে পারলেন না, বিশেষ করে উর্মিলার জন্য। এই ঘটনাগুলোর গভীর প্রভাব পড়েছিল উর্মিলার উপর। সে চুপচাপ আর নীরব হয়ে গিয়েছিল।
একদিকে করিনার স্মৃতি, প্রতারণা, খুন আর এক অসমাপ্ত মিশন। অন্যদিকে উর্মিলার জীবন, তার গরিব মা-বাবার ভালোবাসা আর হারানো শৈশব। সে আটকে পড়েছিল দুই পৃথিবীর, দুই পরিচয়ের মাঝে। একদিন অঞ্জলি সিং নিজের ইউনিফর্ম ছাড়া সাধারণ মানুষের মতো গ্রামে গিয়ে উর্মিলার সঙ্গে দেখা করলেন। তারা দুজন নদীর ধারে গিয়ে বসেন। অঞ্জলি জিজ্ঞেস করলেন, তুমি কি এখনও মুম্বাই ফিরতে চাও? উর্মিলা কিছুক্ষণ নদীর শান্ত জলে তাকিয়ে থাকল, তারপর বলল, করিনা ফিরতে চায়, কিন্তু উর্মিলা নয়। করিনার প্রতিশোধ শেষ হয়েছে, সত্য সামনে এসেছে, কিন্তু এখন তাকে শান্তি চাই। এটা হল ডায়েরির শেষ ছেঁড়া পাতা। সে নিজের পকেট থেকে একটি কুচকানো কাগজ বের করল। এটা তিজোরির ভেতরে ডায়েরির নিচে চাপা ছিল। যখন সবাই হট্টগোলে ব্যস্ত ছিল, আমি সেটা তুলে নিয়েছিলাম। অঞ্জলি কাঁপতে থাকা হাতে কাগজটা নিলেন। তাতে লেখা ছিল গুরুজির আসল নাম। নামটা পরেই অঞ্জলির নিঃশ্বাস আটকে গেল। ওটা ছিল দেশের এক বড় এবং সম্মানিত রাজনীতিকের নাম, যার হাত পৌঁছে গিয়েছিল ক্ষমতার শীর্ষে। অঞ্জলি তখনই বুঝলেন কেন কেসটা সিবিআইকে দেওয়া হল, যাতে এটা চিরকালের জন্য চাপা দেওয়া যায়। অঞ্জলি জিজ্ঞেস করলেন, তুমি এটা আমাকে দিচ্ছ কেন? উর্মিলা এক পরিপক্ক হাসি দিয়ে বলল, কারণ করিনার কাজ শেষ, কিন্তু ডিএম অঞ্জলি সিং এর নয়। এখন এটা আপনার লড়াই। ওই মুহূর্তে অঞ্জলি সেই আট বছরের শিশুর মধ্যে এক অসাধারণ আত্মাকে দেখলেন। তিনি কাগজটা নিজের পকেটে রাখলেন। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, এই লড়াই শেষ অবধি চালাব। মিত্তল মোটরসের ভবিষ্যৎ তখন অনিশ্চিত। আদালতের আদেশে করিনার পাঁচ শূন্য শেয়ার, যার দাম ছিল হাজার হাজার কোটি, একটি ট্রাস্টে জমা করা হল। একমাত্র উত্তরাধিকারী উর্মিলা, তবে সে তা পাবে কেবল একুশ বছরে পৌঁছালে। কয়েক মাস কেটে গেল। গ্রামে সবকিছু ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করল। উর্মিলা প্রায় পুরোপুরি ইংরেজি বলা বন্ধ করে দিল। সে আবার গ্রামের বাচ্চাদের সঙ্গে খেলত, মাকে সাহায্য করত, স্কুলে যেত। মনে হচ্ছিল করিনার আত্মা অবশেষে মুক্তি পেয়েছে এবং এখন শুধু উর্মিলা বেঁচে আছে। তার এক শূন্যতম জন্মদিনে তার কাছে একটি পার্সেল এলো। প্রেরকের নাম লেখা ছিল না। সে পার্সেল খুলল। ভেতরে ছিল এক সুন্দর অর্কিড গাছ আর সঙ্গে একটি ছোট কার্ড। কার্ডে লেখা ছিল, তোমার অংশের আকাশ এখনও বাকি আছে, নিজের জীবনটা বাঁচো। এক বন্ধু। উর্মিলা বুঝে গেল এটা অঞ্জলি সিং পাঠিয়েছেন। গল্পের শেষ কোনো নাটকীয় মোড়ে হয়নি। গুরুজিকে কখনো আনুষ্ঠানিকভাবে শাস্তি দেওয়া হল না। তবে কয়েক মাস পর এক রহস্যময় বিমান দুর্ঘটনায় তার মৃত্যুর খবর এল। অঞ্জলি সিং এর বদলি হয়ে গেল দিল্লিতে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে। উর্মিলা বড় হল, পড়াশোনা শেষ করল। দুই এক বছর বয়সে যখন তার হাতে এলো হাজার হাজার কোটির সম্পত্তি, তখন সবাইকে অবাক করে দিয়ে সে সেই সম্পূর্ণ সম্পদ দিয়ে করিনা মিত্তল ফাউন্ডেশন গঠন করল।
যা দেশজুড়ে অনাথ শিশুদের শিক্ষা ও ভবিষ্যতের জন্য কাজ করত। নিজের জন্য সে কিছুই রাখল না। সে আর কখনো মুম্বাই ফিরে গেল না, বরং নিজের প্রকৃত মা বাবা রামভরস আর শান্তির সঙ্গে গ্রামেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নিল। সাধারণ কিন্তু সুখী জীবন বেছে নিল। সে এক শিক্ষিকা হয়ে গ্রামের বাচ্চাদের পড়াতে শুরু করল। কখনো কখনো রাতে আকাশের তারা দেখে তার মনে হতো, দূরে কোথাও করিনা তাকে দেখে হাসছে। সে ছিল করিনা, আবার করিনা ছিল না। সে ছিল উর্মিলা, এক মেয়ে যে দুই জীবন বেঁচেছে, একটি অতীতের বোঝা নামিয়েছে আর একটি উজ্জ্বল ভবিষ্যতের বীজ বপন করেছে। তার গল্প হয়ে উঠল এক অজানা দাস্তান, যা প্রমাণ আর বিজ্ঞানের বাইরে। বিশ্বাস, কর্ম এবং শেষ অবধি মুক্তির গল্প।